Hello guys, welcome back to my channel papri's vlog. তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো আজ সারাদিন কী কী করব না করব, তো সেই নিয়ে একটা ব্লগ দেবো। তো অনেক দিন এই ব্লগ দেওয়া হয় না, তো দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো।
You know, I think I'll tell you the story of my life.
You tell me. I want to hear too.
I was born in Anamoose, North Dakota, a long time ago, see? And now I'm lucky enough to be here with you.
Yeah, but what happened in between? Yeah, what else happened?
Well, it
তো আমি যখন ঘরদোর মুছছিলাম তখন ওই সীমন্ত সেই সুরদার ছেলেকে নিয়ে বসেছিল, তো ওকে নিয়ে ওই খেলা টেলা করছিল আর আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। আর এই যে এই দাদাটা গেল, এনারই ছেলে। তারপরে বাজারে যাব বলে বেরিয়ে পড়লাম। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলেও এসেছি, বাজার করা হয়ে গেছে। আমি একা যাইনি, আমি আর সীমন্ত গেছিলাম। তো আসার পরেই ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাছটা ধুয়ে তাতে নুন হলুদ মিশিয়ে রেখেছিলাম, আর মাংসটা হচ্ছে ধুয়ে রেখেছিলাম। আর এদিকে মুড়ি খাবো বলে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা সে সব কুচিয়ে রেখেছিলাম। আর তারপরে সীমন্ত মাছটা ভাজছিল প্রথমে, ওই আজকে পুরো রান্নাটা করেছে, মাংসের তরকারি এসে সব ওই করেছে।
Hello?
দারুণ হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে 5:30। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.